Good afternoon বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটাতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। এই যে পার্ট 1 ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে রান্নাঘরে চাঁদের হাট বসে গেছে, তো সত্যিই তাই, আজকে অনেক রকমের রান্না হয়েছে। আর এখানে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, ও শুরু করে দিয়েছে। আর এখানে আমার থালাটা আর ছেলে বসেছে ঘরের মধ্যে। এই দেখো, ওকে দিয়ে দিয়েছি মাছ ভাজা আর মাংস। ইতিমধ্যে আমার খাবার শেষ হতে না হতে এই যে পুচকুসোনাটা চলে এসেছে। আর আমাকে দেখে স্মাইলটা দেখো, এত মিষ্টি আরো এত খুশি হয়েছে, আমাকে দেখেই নাচানাচি শুরু করে দিয়েছে।
লাল ঝোল পড়ে।
ছি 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 ছি, মাথায় হাত দিয়েছিস, মাথায় হাত দিতে দেবে না, মাথা থেকে হাত সরিয়ে দিচ্ছে। মামা মামা, যেমনি মামা ওকে ভালোবাসে আর ও তেমনি মামাকে ভালোবাসে, আর দুইজনে খুনসুটি করতে যে এত মজা পায়। আর ওই পুচকুটা মাথায় হাত দিলে একদম পছন্দ করে না, যেই ওর মামা মাথায় হাত দিয়েছে আর হাতটাকে সরিয়ে দিচ্ছে। আর এই দেখো, ঠিক নজরে পড়ে গেছে আমার ফোনটাকে, দেখে এখন ট্রাইপডটাকে ধরে টানাটানি করবে, কতক্ষণে ওটাকে নেওয়া যায়।
ওইটা এটার পিছনে পড়েছে, এটাকে এখন চিমটি চিমটি তুলবে কালোটাকে। যা।
আমার খাবারের থালা বাসনগুলো কোনো রকমে রান্নাঘরে নামিয়ে থুয়ে এই যে আমরা তিনজনে এখানে আড্ডা দিতে বসে গেছি। আর ওইটাকে দেখো কি সুন্দরভাবে তাকিয়ে দেখছে, মজা লাগছে। আর একবার ওর মামার দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, এই যে আর হবে না। আর নিয়ে আসার খানিকক্ষণ পরেই ওর মা দুধের বোতলটা দিয়ে দিয়েছিল খাওয়ানোর জন্য। তো আমার ছেলে ওকে মাঝে মাঝেই খাইয়ে দেয়, আর আমার কাছে তো সেটা বলতেই নেই। টান টান করে এই দেখো চলে এসেছে মক্কেল, মামার সঙ্গে এখন দুধ খাওয়াচ্ছে। তোর মতো কেউ যদি আমাকে খাই দিত রে পুচকি।
আরে ঠিক আছে ঠিক আছে, শ্বাস তারপর দিচ্ছি তো।
কথা বলছে আজকে, কি ব্যাপার?
খাই তোমার সঙ্গে,
না না, কোনো কথাবার্তা নেই।
খাই তোমার সাথে।
পা দুটোকে করে আছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
গিল
খাও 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 খাও, ছাড়ছে না আজকে, আজকে আবার ছাড়ছে না।
ছাড়বেও না।
খাও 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 খাও।
মেটে আছে, মামার জন্য মাংস করেছি, তোমার জন্য মেটে আছে, মেটে খাই দেবো, দুধটা খেয়ে না,
হ্যালো।
একটু পরে খাবে, আবার একটু পরে খাই দিস. দেখো মামা জ্বালাতন দেখো, দুধ খাওয়ানোর পরে মামাতে কেমন জ্বালাতন করছে ছেলেটাকে। ছাড় মামা, মামাকে কামি দাও, কামি দাও, মামাকে কামি দাও, মামাকে। ওই দেখো মাইকটাকে দেখেছে, এই মাইকটাকে দেখেছে, মাইকটাকে দেখেছে। না দেওয়া যাবে না, তুমি আমার বড় ট্রাইপডটাকে ভেঙে দিয়েছো, এটা মাইকটা ভেঙে গেলে আমার আবার 1000 টাকা গচ্ছা যাবে। তুমি আমার ট্রাইপডটাকে ভেঙে দিয়েছো। আদর খাওয়ার মাস্টার কে ওটা? দাদা। ওই ওই নাচ হচ্ছে, ওই ওই নাচ হচ্ছে, ওই। আমার পাশেই ওর দাদু ছিল, আর ওর দাদুকে ঘুরে ফিরে বারবার দেখছে, আর ওর দাদু কাতুকুতু দিচ্ছে, আর ও কি ভীষণ হাসছে। আর এই যে এখন শুয়ে পড়েছে দাদুর হাতের উপরে। আর তখন যে মামা দুধটা খাওয়াচ্ছিল পুরোপুরি একদমই খায়নি, এই দেখো অনেকটা দুধ জানালার উপরে পড়েই আছে। ও উঠে গেছে বালিশের উপরে, আর ওখানে নাচানাচি করছে, আর চেষ্টায় আছে কি বলতো ওই জানালার উপরে জিনিসগুলো ধরার।
দাদা ঘুমাচ্ছে, দাদার দিকে বারবার ফিরে ফিরে দেখছো, দাদা ঘুমাচ্ছে। এটা বালিশের ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না, উরে বাবারে, কে খাবে, কে খাবে, কে খাবে? ওটা পড়ে যাবে, দুধ পড়ে যাবে তো।
ও মাথাতে কিছু দেওয়ার পছন্দ করে না, আর ওর মামা বদমাইশ করে গামছাটা দিয়ে দিয়েছে, আর ও বারবার রাগ করে ফেলে দিচ্ছে। দেখো না ওদের খুনসুটি দেখতে কতটা মজা লাগছে।
মারো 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 দাদুকে, মারো মারো, দুই হাত দিয়ে মারছে, কাল যেমন আমাকে মারছিল। ওই
যদিও ঘড়ি দেখিনি, তবে বেলা বেশ অনেকটা পড়ে গেছে। বললাম না মা বাড়িতে নেই, বাইরে গেছেন। যে দাদা চলে গেলেন ওই দাদার কিছু অফিসিয়াল কাজ ছিল, তো মাকে নিয়ে গেছিলেন, তো সেই সমস্ত কাজ সেরে ফিরতে দেরি হয়ে গেছে। তো মা আসার পর আমি ভাত দিয়ে দিয়েছি, মা এখানে খেতে বসে গেছেন, আর আমি আর আমার হাজবেন্ড সামনেই বসে আছি। বিভিন্ন বিষয় নিয়ে কথা গল্প হচ্ছে, আর মার খাওয়া হলে আমরা একটু বাজারে বেরোবো।
আমরা দুজনে পুরোপুরি রেডি হয়ে গেছি বাজারে যাবার জন্য। প্রত্যেক দিনই একটা না একটা কাজ লেগেই আছে, এই কাজ ওই কাজ করতে করতে প্রত্যেক দিনই প্রায় বাইরে বেরোতে হচ্ছে, কিন্তু কাজের কাজ আর কিছুই হচ্ছে না।
বাবু, হ্যাঁ বাবু, দে।
তো আজকে দেখা যাক কতটা কাজ হয়।
কি?
ফোন
হ্যাঁ
আমার ফোন তো নাওনি না?
না,
আজকে 2-3 মাস থেকে প্রত্যেকটা অনলাইন আর আমাদের বহরমপুরের বিভিন্ন জায়গায় প্রত্যেকটা মলে এত ঘুরছি যে আমার খুব ভালো একটা মনের মতো পছন্দের একটা কুর্তি নেব কিংবা কোনো স্যুট সেট হলেও চলবে, কিন্তু কিছুতেই যেন পছন্দ হচ্ছে না। কত জায়গায় যে খুঁজলাম, লাস্ট এই যে ম্যাক্সেও এসে গেছি, কিন্তু এখানেও আমার কোনো জিনিসই পছন্দ হলো না। আর তার একদম অপোজিটে আছে বাজার কলকাতা, সেখানেও ট্রাই করলাম, সেখানেও কিছুই পছন্দ হলো না। শেষমেশ কি করলাম, একদম পুরোপুরি খালি হাতে আবার বাড়ি ঘুরে আসছি।
এদিক দিয়ে যেতে দেবে নাকি?
একটার পর একটা দোকান, একটার পর একটা মল, সমস্ত কিছু ছাড়িয়ে কিছু না নিয়ে এই যে বাড়ি ফেরার উদ্দেশ্যে গির্জার মোড় হয়ে শেষমেশ পৌঁছে গেলাম লালদিঘিতে। আর যারা লালদিঘি দেখেছে তারা অবশ্যই জানবে যে কত সুন্দর একটা জায়গা, রাত্রেবেলা দেখতে ভীষণই সুন্দর লাগে। তো এই লালদিঘিতে এসে দেখছি ওই ডিমান্ড জাস্টিস, যে তিলোত্তমার বিচার চেয়ে যে মিছিল বেরোচ্ছে এখন প্রায় সমস্ত জায়গাতেই, সেখানে এসে দেখলাম এই রকম মিছিল বেরিয়েছে। তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আমরা কি এই তিলোত্তমার বিচার কোনোদিনই পাবো না?
পায়ে পা মেলান, এটাই আমাদের হাত। We demand! We demand! We demand! We demand! We demand! We demand!
এখন বাজে সন্ধ্যা 6:20। আমরা খুব তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আসলাম, কারণ ছেলে জিমে যাবে, ও গাড়ি নেবে সেই কারণে। আর আমি এসে বাড়িতে না ঢুকে চলে গেছিলাম পুচকু সোনার কাছে, তো ওকে কোলে করে নিয়ে চলে এসেছি। আর ও দেখো কি যে দেখছে মনন সহযোগকারে, ওই জানে।
সুজিটা কে খাবে? এই যে সুজিটা কে খাবে?
ওরা হাসছে। এই তাকা তাকা, এই তাকা তাকা, আর নাই আর নাই, গায়ে শরীরে জামায় পুরো ভর্তি। আর খাবি, আর খাবি?
আমরা বিকেলে আমি আর আমার হাজবেন্ড একটু বাজারে বেরিয়েছিলাম, তো একটু কেনাকাটা করে বাড়ি ফিরেছি। এসেই ঘরে ঢুকতে না ঢুকতে পুচকু সোনার একটু খোঁজ করলাম। তো ড্রেসটা চেঞ্জ করা হয়েছে, এখনও মুখ টুক ধোয়া হয়নি। আর পুচকু সোনাকে ডাকতে গেলাম, তখন ওর মা বলছে ও খাবে, তো একটু নিয়ে এসে আবার দিয়ে এসেছিলাম। তারপরে ও জানালায় বসে এই সুজি খেতে খেতে কি ভীষণ রকমের কান্নাকাটি করছিল। তো ওর মা যে সুজি আর ওকে দিয়ে পাঠালো, কোনো রকমে খাইয়েছি, তাও খুব কান্নাকাটি করছে। আর তারপরে সুজি খাইয়ে আবার ওর ড্রেস চেঞ্জ করিয়ে দিলাম। তারপরের ঘটনা এবার তোমরা নিজের চোখেই দেখো। টাকা, এই টাকা, এই টাকা, এই এই। ওর দাদু এখন প্যাকিং করছে, কিন্তু প্যাকিং এ ভীষণ রকমের ডিস্টার্ব করছে। তো এই দেখো আলুর বস্তা করে কোলে তুলে নিয়ে চলে এসেছি। এই ঘর থেকে গুড়গুড় গুড়গুড় করে ওই ঘরে চলে গিয়েছে। আর যখন ওকে সুজি খাওয়াচ্ছিলাম, চপ নিয়ে এসেছিল, চপটা খাচ্ছি, ও সুজির দিকে কোনো খেয়াল নেই, এখন খাবে চপ। তো এই দেখো ওই ঘর থেকে নিয়ে এলাম, এখন আমার পাশে চুপচাপ বসে আছে। কি শান্ত শিষ্ট মেয়ে, কিচ্ছু জানে না। আর এই এখন খেলো, আবার রাতে খিচুড়ি বা ভাত খাওয়ার সময়ে এত কান্নাকাটি করবে জানালা দিয়ে না নিয়ে আসলে হয় না। তো আজকে সারাদিন তোমাদের সঙ্গে কাটালাম। আমার ভিডিও তোমাদের সকলে কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটি লাইক করো, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা বলার সঙ্গে সঙ্গে ও আমার মুখের দিকে তাকিয়েছে। কি কারণে বলো তো? ও যখন ঘরে যায় তখন ওকে টাটা বলি, তো ও এখন ভাবছে যে আমি কাকে টাটা দিলাম। আর এই দেখো সুজি খেতে গিয়ে এত মহাবিশ্বযুদ্ধ করেছে যে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে। তো আমাকে আর পুচকু সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাই।